সকালবেলা বৃষ্টি হবে না বর্ষার দিনে, সেটা কোনো কথা বলো? এই যে বর্ষা দিন এসেছে, সকালবেলা ওঠার আগেই দেখি যে বৃষ্টি পড়তেই থাকে পড়তেই থাকে। কাজ করতে একদম খুবই কষ্ট হয়, কিন্তু আমি হার মানি না। সকালবেলা উঠে বৃষ্টিতে ভিজে কাজকর্ম করে নিয়ে স্নান করি। স্নান করতে করতে মা এদিকে কী করে, রান্নাঘরে এসে চা করে আর ভাতটা আর কি করে, তারপর যতক্ষণ পারে করে, না হলে মা কাজ করে চলে যায় স্নানে, তারপরে আমি করতে থাকি। কিন্তু সকালবেলা আর কি রান্নাঘরে সবার আগে মাই ঢোকে, কারণ আমার তো হবে না, আমি উঠোন ঝাড় দিব, আসি যে বাসনপত্র থাকে সেই বাসনপত্রগুলো মাজবো, মেয়ের জামা কাপড় ধুবো, বরের কিছু বাসি জামা কাপড় থাকে সেই জামা কাপড়গুলো ধুয়ে দিই, তারপরে স্নান করি, তারপর আমার জামা কাপড় ধুয়ে দেওয়া, পুজো দেওয়া, সমস্ত কিছু সেরে তারপর রান্নাঘরে আসা। তো এর মধ্যে মা কিন্তু মুখ ধুয়ে সকালবেলা রান্নাঘরটা মুছে নিয়ে রান্নাটা শুরু করে। মা শুরু করে আর শেষটা কিন্তু আমিই করি। তো মা কিন্তু সাড়ে এগারোটার মধ্যে সেন্টারে চলে যায়। তারপর সংসারে যা কাজ আছে টুকিটাকি কাজগুলো আমি করে নিই, যতটুকু পারি বাচ্চা নিয়ে ততটুকু করি। আর মাম্মামকেও কিন্তু সময় দিতে হয়, ওকে সময় না দিলে কিন্তু একদমই হয় না। আর রান্না বান্নায় যে বাড়িতে কাজ সেটা কোনো কথা না, রান্না বান্না ছাড়াও কিন্তু অনেক কাজ আছে যেগুলো মানে দেখলে মনে হয় না যে এই কাজটা করতে গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু করতে গেলে পরে মনে হয় যে কতটা সময় লাগবে। আর যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, তো মেয়েকে সামলে কাজ করাটা কিন্তু খুবই কঠিন। তো যাই হোক, এখন বরেরও সেরকম ডিউটি নেই, ডিউটিতে সেরকম যায় না, তো বাড়িতে আছে, বর নেয়, তো এদিকে আমি কাজগুলো করে নিই।
তো দেখো এখানে মা ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল। মা বলতে শুধু মা আর বাবাই খাওয়া দাওয়া করেছে, আমিও খাইনি আর আমার বড় এখনও খাইনি। এই যে মাম্মামকে সকালবেলা দুধ কলা ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এখন এই যে দেখতে পারলে একটা ডিম আর অল্প একটু আলু ঝোল করেছিলাম, ডিম আলুর ঝোল। তো ওইখান থেকে আগে লঙ্কা দেওয়ার আগেই একটুখানি আলু আমি রেখে দিয়েছি। তো একটু ভাত আর এই যে আলুটা দিয়ে মেখে দিব আর ডিম সিদ্ধটা খাইয়ে দিব। ডিম সিদ্ধকে ডিমটা ভাজি করে নিয়েছি সিদ্ধ করে পরে। তো চলো মামামকে আগে খাইয়ে দিচ্ছি। মামামের সেই খিদে পেয়ে গেছে না পাপা? আমার খিদে পেয়েছে না? তুমি একটা পাপ্পি দাও তো আমাকে, দাও না। ও তোমাকে ওলে বাবা ওলে সোনা মা, তোমাকে তোমাকে
তো এই দিকে দেখো রান্নাঘরে কাজগুলো করতে করতে মাম্মামকে কিন্তু খাওয়ানোর সময় হয়ে গেছে, আর আমিও কিন্তু এখনও খাইনি।
দাঁড়াও, আমি গুছিয়ে
তো এই কারণে মাম্মামকে আবার এই যে খাওয়াবো।
আরে
আর দেখো ওকে খাওয়াতে আসলে কতটা সময় লাগে।
আমাকে খেয়ে দেখো তো কেমন লাগে।
আর যে কোনো সবজি দিয়ে ওকে খেতে দেই না কেন, ও কিন্তু সবজি দিয়ে একদম ভাত খায় না। ওই দুধ ভাত কলা হলেই একটু খায়, তা না হলে কিন্তু খেতে চায় না।
ফেলাবে না, হ্যাঁ না সবাই খেতে
সে ভাজি যা ভাজি দাও না কেন, বেগুন ভাজি, আলু ভাজি, কোনো কোনো কিচ্ছু দিয়ে খাবে না। তো এই যে আজকে একটুখানি ডিমের ঝোল করেছিলাম, তো লঙ্কা দেওয়ার আগেই কিন্তু আমি ভাজা ভাজা যে আলু মাখাটা ছিল সেই আলু মাখাটা আমি রেখে দিয়েছি কষানোর সময়।
কেমন স্বাদ হচ্ছে, কেমন স্বাদ হচ্ছে দেখি তো। হুম, সেই স্বাদ হচ্ছে পাপা, ইস কি স্বাদ হচ্ছে রে। তাড়াতাড়ি খেয়ে নাও তাড়াতাড়ি।
তো ওটা দিয়ে মেখে মানে একটা মিষ্টি সন্দেশ এসব বলে বলে খাওয়াচ্ছিলাম। তারপরে দেখো এই যে আমাদেরও খাবারটা রেডি করে নিয়েছি, ডিমের ঝোল, পটল ভাজি, আর ওই যে কালকে রাত্রে করেছিলাম ছোলা, তো ছোলা ছিল, তো এগুলো দিয়ে আর কি খেতে বসে পড়বো। তো বরকেও ওই যে দিয়ে দিয়েছি। তো আজকে ঘরের মধ্যে শোয়ার ঘরের এখানে মার যে খাটটা, তো এখানেই আর কি ডাইনিংয়ের মধ্যে সব কিছু রেডি করে নিলাম। আর ডাইনিংয়ের কভারটা না খুব খারাপ হয়ে গেছে, যার জন্য ধুয়ে বাইরে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর যা কিছু করার করবো। খাওয়া দাওয়ার পর মাম্মামকে আবার স্নান করিয়ে দেবো, তো ওর কাজগুলো পরে করতে হবে। আর এদিকে খুব খিদে পেয়ে গিয়েছিলো, এদিকে খাওয়ার সময় মানে কি বলবো, এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো খেতে বসে পড়েছি, আর এদিকে আমার মাথার মধ্যে গামছাটা কীভাবে বেঁধে রেখেছে একদম দেখে খুব হাসি পাচ্ছিলো পরে ভিডিওটাতে। আসলে কি বলতো, যে সকালবেলা স্নান করে যে চুলটা ওইভাবে বেঁধেছি, চুলটা খুব ভেজা ছিল, যে কারণে ছাড়তেও পারছিলাম না। চুল ছাড়ে দিয়ে না বেশিক্ষণ আমি থাকতেও পারি না। আর কাজ করার সময় চুল ছেড়ে দিয়ে কাজ করতে কি আর ভালো লাগে বলো? এই রান্নাঘরে সারাক্ষণ থাকা, রান্নাঘরে গিয়ে যদি চুল ছেড়ে দিয়ে আমি কাজ করি, কখন চুল গিয়ে সবজিতে পড়বে না ভাতে পড়বে, তখন আরও ঘৃণা লাগবে, সব কিছু নষ্ট হবে, নিজেরই ভালো লাগবে না। ওই কারণে চুলটাও আর ওইভাবে আমি রেখে দিয়েছি, আর তো খুললামও না, আর খুলিও না। আমি কাজের সময় চুল খুলে এরকম করে কাজ করতে পারি না, তাই জন্য খুলি না। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু খুব দুষ্টুমি করছিলো, ওর বাবা রেগে গিয়েছিলো, তার জন্য একটু মানে বকা দিল। কিন্তু কী বলো তো, ও বকা দিলেও অতটা বুঝে না, ছোটো তো ওর জন্য আর কি। তো একবার মানে এইদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে। তো দেখো মাম্মাম কীরকম করছে। তো এদিকে খাওয়াটা হয়ে গেলে কিন্তু আমার কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজগুলো করে নেব। এই যে জামা কাপড়গুলো ধুয়ে দেখো রেখে দিয়েছি বালতিটাতে। বালতিটার এই যে জামা কাপড়গুলো এখন এই যে রোদ্রে দিয়ে দেবো। রোদ্র তো নেই, যদি আকাশটা একটুখানি ভালো আর কি, হাওয়া বাতাসে একটুখানি শুকিয়ে গেলে ভালো হবে, নাহলে সকালবেলা উঠে কালকে আবার ভেজা জামা কাপড়গুলোই পরতে হবে, আর শুকিয়ে গেলে কিন্তু কোনো চিন্তা নেই। আর যেহেতু না দিন এখন প্রত্যেক দিন দুটো করে ড্রেস লাগে, হয় এক মানে সকালবেলা স্নান করে শাড়ি পরি, তারপর কাজকর্ম হয়ে গেলে বিকেলবেলা নাইটি পরি।
তো এই হচ্ছে দুটো ড্রেস আর কি। তো ধুয়ে ধুয়ে শুকিয়ে শুকিয়ে নিলে তাহলে খুব ভালো হয়, নাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। ভিজা জামা কাপড় পরে থাকলে শরীরটাও কেমন চুলকাবে আর ভালো লাগে না। তো বিশেষ করে এই যে মামামের জামাগুলো বেশি ভেজা থাকে, ওকে আরও অনেকগুলো ড্রেস লাগে এই দিনে। তো যাই হোক, এদিকে দেখো আমার জামা কাপড় দেওয়া হয়ে গেছে। তারপরে কী কী কাজ আছে ওগুলোও করে কমপ্লিট করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যে খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে একদম এই যে ঘর, ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো, মেঝেটা একদম খারাপ হয়ে গেছিলো, মাটি উঠে উঠে একদম কেমন যেন হয়ে গেছিলো। তো এর জন্য খাওয়া দাওয়া করে রান্নাঘরটাও মুছে নিলাম, আর এই যে সরঘরটার সামনেটাও মুছে নিলাম। তো এখন হচ্ছে মামামকে নিয়ে আস, মামাম ওই বাড়িতে আছে, ওকে এনে আবার স্নান করাবো, স্নান করে ওকে দুধ ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন বাজে এখন বাজে দেড়টা। তো চলো ওকে ঘুম পাড়াতে পাড়াতে আজকে দুটো বেজে যাবে, আধা ঘন্টার সময় হয়তো বেশিও লাগতে পারে। তো চলো।
জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে দেখো, তারপরে আমি যে ঘরটা কীরকম হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করা হয়, বৃষ্টির দিন সবসময় চলাফেরা করা হয়, এর জন্য মুছে নিলাম। শুধু জল দিয়ে একটুখানি মুছে নিলাম ভালো করে।
বন্ধুরা এখানে দেখো এই যে মাম্মাম ঘুমোচ্ছে, কি বলতো ওই বাড়িতে মাম্মাম খেলছিল, তো ওখান থেকে এনে স্নান করে দিয়েছি আর দুধ ভাত খাইয়ে দিয়েছি একটু। আর এখন এই যে ঘুমোচ্ছে। আর কি বলতো আজকে সবজি রান্না করেছি, সবজিতে এত ঝাল হয়েছে, মানে শুকনো লঙ্কা দিয়ে রান্না করা হয়েছে, তো এর জন্য আর কি ঝালটা বেশি, আর পেট ব্যথা করে। তো এই সবজিটা তো বাবা খেতেই পাবে না, কারণ বাবা ঝাল একদম বেশি খেতে পারে না। তো ঝাল যেমন তেমন কি বলতো পেটটা জলে, মানে গলা গলার এখানটায় কীরকম লাগে, আর যে কাশি পায়, ভালো লাগে না শুকনো লঙ্কার তরকারিটা, কেন জানি না। তো যাই হোক এখন এই যে ডাল রান্না করব আর পাঁপড় ভাজি করবো। আর সকালবেলা তো পটল ভাজি আছে আর বেগুন ভাজি আছে, আর ডিম আলুর চপ একটুখানি খাবে, বেশি খেতে পারবে না। ওই ডিমটা দিব আর একটুখানি আর কি ঝোল দিব। তো চলো, আর এখন ঝাড় দেওয়া বাকি আছে, এখনও ঝাড় দিইনি, তখন ঝাড় দিব আর হচ্ছে পুজোটা দিয়ে দেবো। তো এদিকে প্রেশার কুকারের মধ্যে ডালটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করব। তো চলো এখন রান্নাঘরে যাচ্ছে। মাম্মাম ঘুমানোর আগেই কিন্তু আমার, মানে ঘুমানোর আগে কি মাম্মাম ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। মাম্মাম উঠে পড়লে তখন আর কাজ করতে পারবো না। তো চলো তাড়াতাড়ি করে যাচ্ছি। হ্যাঁ দেখো প্রেশার কুকারে আমি একসাথে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা এদিকে হতে থাক, আর এই যে উঠোনটা এখন ঝাড় দিব।
এই দেখো মামামকে ঘুম পাড়িয়ে এই যে প্রেশার কুকারের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে আমি কিন্তু এই যে ঘর ঝাড় দিব, মানে ঘরটা তো মুছে নিয়েছি, বেশি ঝাড় দিতে লাগবে না, মানে বারান্দাটা ঝাড় দিয়ে নেবো ভালো করে। আর বারান্দার মধ্যে দেখো ওই যে বস্তা রাখা আছে, ওগুলো হচ্ছে ধানের বস্তা, জায়গা নেই রাখার, যার জন্য ধানের বস্তাগুলো ওই বারান্দার মধ্যে রাখা হয়েছে। আর এই যে একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখা হয়েছে। আর মানে কি বলতো, ঢেকে না রাখলে না ওই যে বৃষ্টির যে জলটা একটুখানি একটু একটু করে পড়তে পড়তে সব ধান ভিজে যাবে, মানে সামনে যে বস্তাগুলো আছে সেই ধানগুলো ভিজে যাবে। তো এই কারণে আর কি ঢেকে রেখেছে। আর ঢেকে রেখেছে বলেই না ভালো আছে। কিন্তু ওই যে ছোটো আমাদের ঘরটা অনেকটা ছোটো মনে করো, দুটা রুম, একটা মায়েদের একটা আমাদের। তো যাই হোক, ওইখানে বারান্দাটার মধ্যে কিন্তু আমাদের ডাইনিংটা থাকে, খাওয়া দাওয়া করতে সুবিধা হয়। আর যেহেতু এখন ওইখানে ধানের বস্তা, সেজন্য কিন্তু খাওয়া দাওয়া কিন্তু শোয়ার ঘরের যে মেঝেটা আছে এইখানে কিন্তু হয়, মার রুমে আর কি। তো দেখো এদিকে ঝাড় দেওয়া হয়ে যেতে না যেতে আমার কিন্তু ওইদিকে ডাল সিদ্ধ হয়ে যাবে। ডাল সিদ্ধ হয়ে গেলে ডালটা ভালো করে সম্বার দিয়ে তারপরে পাঁপড় ভাজিও করতে হবে। বললাম না আজকে তরকারিতে এত ঝাল হয়েছে যে আমি নিজেই খেতে পারিনি। আসলে শুকনো লঙ্কা দিয়ে সবজি খাওয়া বেশি একটা অভ্যাস নেই, তো ওই কারণে আর কি শুকনো লঙ্কা দেওয়ার কারণে কিন্তু খাওয়াটা বেশি ভালো হয়নি। আর খাওয়ার পরে কেমন যেন পেটটা ব্যথা করতেছে। তো এইখানে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাল কিন্তু ওইদিকে মনে হয় হয়ে গেল, কারণ আর অনেকটা সময় হয়ে গেছে। আর প্রেশার কুকারে তো বেশিক্ষণ সময় লাগে না। তারপরে আমি তাড়াতাড়ি করে এই যে তুলসী তলাটা মুছে নেব। কী বলতো, সকালবেলা আজকে একদম মুছতে পারিনি, এত বৃষ্টির মধ্যে সব কিছু ঢাকা ছিল। আর বৃষ্টিতে স্নান করে ভিজে জামা কাপড়ে পুজো দেওয়াটা ঠিক না, এই কারণে আমি ভাবলাম যে না, পরে পুজোটা দিব, বৃষ্টিটা কমে যাক তারপরে। এই কারণে আজকে কিন্তু পুজোটা দুপুরবেলা দিচ্ছি, আর না হলে কিন্তু আমি সকালবেলায় পুজো দিয়ে দিই। আর দুপুরবেলা পুজো দিতে আমার ভালো লাগে না, একদম স্নান করে সকাল সকাল পুজো দেওয়ার কাজটা আর কি সেরে ফেললেই ভালো। এরপরে দেখো বললাম না আমাদের দিকে ডাল হয়ে গেছে, তো দেখো আমি কিন্তু ওভেন এই যে দেখো ওইখান থেকে নামিয়ে নিলাম। আর কিন্তু আমি কিন্তু এই দেখো মাত্র আবার চুলাটা ধরিয়ে নেব, গ্যাসের চুলাটা আর কি এতক্ষণ বন্ধ ছিল কারণ ডালটা সিদ্ধ হয়ে গিয়েছিলো। তো এখন আমি কি করবো বলো তো, কতগুলো পাঁপড় ভেজে নেব। ওই পাঁপড়টা আগে ভেজে নিলে কী হবে বলো তো, আর একটু মানে তেল থাকবে, ওই তেলের মধ্যে ডাল সম্বার দিয়ে দেবো। তো এদিকে আমার যে তেল তেল আর কড়াইয়ের এদিকে মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আর এখন পাঁপড়গুলো ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প করে ভাজবো, কারণ একটা বেলা খাবো তো এই জন্য, খালি দুপুরবেলার খাওয়াটা, তো এই কারণে আর কি। তো চলো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। সকাল থেকে উঠে নিজেই ভাবতে পারি না যে এমন কী কী কাজ করতে থাকি যে তারপরে নিজের সময় থাকে না। সত্যি কথা বলতে সংসারের কাজগুলো করতে করতে সময়টা যে কীভাবে যায় সেটা আমি বুঝতেই পারি না। মাম্মামকে সামলিয়ে আমি বাড়ির প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে করার চেষ্টা করি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে বা আমার যে কোনো ব্লগ যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন বন্ধু আছো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তারা তো তাদের কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, আমিও পাশে আছি। আর জানো তো বন্ধুরা, মানে অনেক কষ্ট করে ভিডিও করার পর যদি সে ভিডিওতে ভিউ না থাকে তখন না মনটা ভালো লাগে না, কেমন যেন একটা লাগে যে ইস এত কষ্ট করে ভিডিওগুলো করছি ভিউ আসছে না, তো তখন আর ভালো লাগে না। যাই হোক, কাজ করতে থাকি, পরে কি হয় হবে দেখা যাবে। কিছু কিছু দিন তো এমন হয় যে ভিডিও রেডি থাকা সত্ত্বেও আপলোড দিতে পারি না, ওই থাম্বনেল রেডি থাকে না, মানে কি করে দিব বলো তো, তখন আর সে সময়টাও হয় না। তো এই কারণে ভিডিও রেডি থাকলেও আর দিতে পারি না। আবার কখনো কখনো খুব ইচ্ছে থাকা সত্ত্বেও ভিডিও এডিট করতে পারি না, যার কারণে আবার ভিডিও দিতে পারি না। তো এই নানান কারণে কিন্তু রেগুলার ভিডিওটাও দিতে পারি না।
আর ফাঁকা সময় বলতে নিজের ফাঁকা ফ্রি সময় সেটা হচ্ছে চারটা থেকে ছটা পর্যন্ত। আবার ছটা হয়ে গেলে ওদিকে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবাতি দেওয়া, তাই না? তো সন্ধ্যার সময় কি একটু ঝামেলা থাকে, মাম্মামকে খাওয়ানো, নিজের একটু চা টা খাওয়া, এই আর কি। আর তা না হলে কিন্তু সকাল ছটার দিকেই উঠো, আর সাতটার দিকেই উঠো, আর পাঁচটার দিকেই উঠো। এই কাজ করতে করতে সব কিছু সামলাতে সামলাতে কিন্তু তিনটা সাড়ে তিনটা চারটা বেজেই যায়, তাই না? যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম। শেষ পর্যন্ত যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই।